ক্লাস এইটের বাচ্চা কাচ্চারা কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। সো আজকের ভিডিওতে আমরা যেটা করবো সেটা হচ্ছে, তোমরা যেহেতু নতুন কারিকুলাম, নতুন কারিকুলামের একটা বার্ষিক পরীক্ষা সামনে দিতে যাচ্ছ কিছুদিনের মধ্যেই, সো তোমাদের জন্য আমরা ফ্রিতে আমাদের যে সাজেশন আছে সেই সাজেশনটা তোমাকে আমরা প্রোভাইড করতে চাচ্ছি। অ্যান্ড ওই সাজেশনের ক্ষেত্রে আমরা খুব কনফিডেন্টলি বলছি যে আমাদের সেখান থেকে এইট্টি থেকে এর বেশি হইতে পারে, মোটামুটি বলা যায় যে এইট্টি পার্সেন্ট তোমরা কমন পাবা। সো এই সাজেশনটা আমরা প্রোভাইড করবো, ভিডিওর প্রথম থেকে একদম লাস্ট পর্যন্ত দেখবা। তোমাকে আমরা টপিক ওয়াইজ বলে দিব, একদম চ্যাপ্টার থেকে টপিক ওয়াইজ তোমাকে বলে দিব যে এই এই টপিকগুলো থেকে বেশি আসবে। অ্যান্ড বলতে পারি যে কাইন্ড অফ তুমি হচ্ছে পরীক্ষার হলে যাবা, পরীক্ষার হলে গিয়ে খাতাটা খুললে দেখবা যে ওই টপিক থেকেই আসছে, ঠিক আছে? সো সাথে থাকবা আমি মাহবুবুর রহমান Jiprann, বর্তমানে পড়াশোনা করছি বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েটে। সো তোমাদের সাথে আমার খুব বেশি একটা দেখা হওয়ার সুযোগ পড়ে না, কারণ হচ্ছে আমি নর্মালি এইচএসসি সেগমেন্টে ক্লাস নেই। So as a C as a বড় ভাই প্লাস হচ্ছে তোমার সামনে গেলে তো আমাকে পাবা, so as a teacher, so আমার কাছে মনে হলো যে আমি ব্যাপারগুলো তোমাদের সাথে একটু শেয়ার করা উচিত আর কি, ঠিক আছে? সো আর কথা না বাড়িয়ে আমরা ক্লাস আমরা যে ভিডিওটা শুরু করে দিই। সো ভিডিওর প্রথমে আমরা দেখতে পাচ্ছ যে আমরা আসলে কোনটার আসলে আমরা সাজেশন দিচ্ছি, সেটা হচ্ছে আমাদের ডিজিটাল প্রযুক্তি সাজেশন দিচ্ছি। আচ্ছা, সো ডিজিটাল প্রযুক্তির ক্ষেত্রে আমরা যদি দেখি যে আমরা যদি অভিজ্ঞতা টু তার টু দেখি, সেখানে আমাদের আছে কি বলতো, ডিজিটাল প্ল্যাটফর্মের ব্যক্তিগত তথ্যের নিরাপত্তাজনিত ঝুঁকি। সো ডিজিটাল ডিজিটাল প্ল্যাটফর্মের ব্যক্তিগত তথ্যের নিরাপত্তাজনিত ঝুঁকি। সো এখানে বুঝে যাচ্ছে যে এখানে অনেক কিছু আমাদের থিওরিটিক্যাল জিনিসপাতি আছে। থিওরিটিক্যাল জিনিসপাতিতে আসলে ইম্পর্টেন্স অতটা বেশি হয় না, বাট যেটা ইম্পর্টেন্স সেটা কিন্তু আমরা তোমাকে দেখাই দিচ্ছি। দেখো, দেখো আমরা এখানে কি দেখতে পাচ্ছি, এখানে আমরা ফার্স্ট আমরা টপিকের নাম লিখে দিছি, এর পাশাপাশি আমাদের কি দেওয়া আছে, গুরুত্ব দেওয়া আছে। এক গুরুত্বের মধ্যে কত স্টার দেওয়া আছে, দেখো এখানে কয়টা স্টার দেওয়া আছে, পাঁচটা স্টার দেওয়া আছে। এখানে কয়টা দেওয়া আছে, পাঁচটা স্টার দেওয়া আছে। তার মানে এই পাঁচটা স্টারটা তোমার একদমই লাগবেই। এখন তোমাদের তো দুই রকম বা অনেক রকমের কোশ্চেন আসে, যেখানে বলা যায় যে আমি ক্যাটাগরিতে ভাগ করলে প্রথমে তোমাদের শর্ট কোশ্চেন বা হচ্ছে একদম সিম্পল এমসিকিউ বা ছোটো ছোটো কোশ্চেন, আর কিছু থাকে দক্ষতামূলক বা বড় কোশ্চেন বা রিটেন টাইপের। সো কাইন্ড অফ বলা যায় যে সিকিউ এমসিকিউর মতোই, রাইট? সো ওইগুলোর মধ্যে আমাদের যেগুলো ইম্পর্টেন্ট, যেগুলো ইম্পর্টেন্স বেশি বা পাঁচটা দেওয়া আছে, পাঁচটা স্টার দেওয়া আছে, ওইটা থেকে তোমার দুই টাইপের ম্যাথে দুই টাইপের জিনিসপাতি আসতে পারে, বাট বেশি আসতে পারে সিকিউ বা রিটেন পার্টটা। আর যেগুলো আমাদের একটা স্টার দেওয়া আছে ওইখান থেকে আমরা চাইলে বলতে পারি যে ওইখান থেকে আসলে এমসিকিউ বা ছোটো ছোটো কোশ্চেন আসার সম্ভাবনা বেশি, বা ওটার থেকে না আসার সম্ভাবনা অনেক বেশি, ঠিক আছে? সো দেখো আমরা যদি পাঁচটা মানে পাঁচটা স্টারওয়ালা কোশ্চেন দেখি, সেটা হচ্ছে আমাদের সফটওয়্যারের সংজ্ঞা এবং প্রকারভেদ। সো আমরা জানি যে সফটওয়্যার আসলে কেমন, কোনটা কি, কোনটাকে আমরা সফটওয়্যার বলি, তারপর সফটওয়্যারের প্রকারভেদ আছে, সফটওয়্যারকে আমরা দুই ভাগে ভাগ করি, একটা কি অ্যাপ্লিকেশন সফটওয়্যার আর একটাকে আমরা কি বলি, একটা বলি অপারেটিং সফটওয়্যার। সো এরকম সফটওয়্যার অনেক ধরনের ভাগ আছে, ওই ভাগগুলো আমাদের খুব ইম্পর্টেন্ট। এগুলো থেকে তুমি শর্ট কোশ্চেন তো আসতে পারে, এর পাশে দক্ষতামূলক কোশ্চেন তোমাকে দিয়ে দিতে পারে যে সফটওয়্যারের বিভিন্ন প্রকারভেদ লিখো, প্লাস এরিয়ার কিছু হচ্ছে দক্ষতামূলক কোশ্চেন দিতে পারে। এরপর আমাদের পাসওয়ার্ড এবং পিন কোডের মধ্যে পার্থক্য, এটা খুব ইম্পর্টেন্ট একটা টপিক আর কি। আচ্ছা, এরপর ইম্পর্টেন্ট কোনটা টপিক আছে, এরপরে হচ্ছে আমাদের দেখতে পাচ্ছি ইমেল কি, ফিশিং কি, মাইন্ড ম্যাপ কি। সো ইমেল কি আমরা জানি মোটামুটি আসলে আমরা কি একজন একজনের সাথে কথা বলতে যেসব জিনিসপাতি ইউজ করি ওটার মধ্যে একটা হচ্ছে ইমেল। সো ইমেল লিখতে পারা কিংবা ইমেল জিনিসটা কি, এই জিনিসটা কিন্তু জানা খুবই ইম্পর্টেন্ট। তারপর ফিশিং কি, ফিশিং করে আমরা পাসওয়ার্ড কীভাবে মানে একজন একজন থেকে মানে ছিনিয়ে নেয়, সো এই জিনিসগুলো আমরা একটু রিডিং পড়বো যে ফিশিং করলে কি হয়, এর মানে কেমনে করে, এই জিনিসগুলো আমরা একটু দেখবো। মাইন্ড ম্যাপ কি, তারপর হচ্ছে এরপরে আমরা দেখবো যে জনপ্রিয় সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোর পরিচয়, সুবিধা অসুবিধা। সো জন জনপ্রিয় social media site, social media সামাজিক যোগাযোগ মাধ্যম বলতে বোঝাচ্ছি আমরা সোশ্যাল মিডিয়া সাইট, যেমন হইতে পারে ফেসবুক হইতে পারে, ইনস্টাগ্রাম হইতে পারে, টুইটার হইতে পারে। সো এগুলোর সাথে আমাদের একটু পরিচয় করে দেওয়া, সো এটাও কিন্তু খুব ভালো ইম্পর্টেন্ট। আচ্ছা, এখন লেস ইম্পর্টেন্টের দিকে যদি আমরা তাকাই তাহলে আমরা দেখবো যে লেস ইম্পর্টেন্ট দিকে একটা একটা স্টার আছে কোথায়, সেটা হচ্ছে সাইবার নিরাপত্তা কি এবং সাইবার সিকিউরিটি কি। দেখে বোঝা যাচ্ছে এখানে খুব আলাদা করে আহামরি টপিক নাই, সো এটা আসলে ইম্পর্টেন্সটা খুব বেশি একটা না। সো তোমরা যদি কাইন্ড অফ যদি তোমরা স্কিপ করতে চাও তাহলে এটা চাইলে স্কিপ করে ফেলতে পারো আর কি, বাট এই যে বড় স্টারগুলো দেওয়া, যেগুলো পাঁচটা তিনটা স্টার দেওয়া আছে, একদম স্কিপ করা যাবে না, সিম্পল কথা। এরপরে আরেকটা স্টার কি দেওয়া আছে, নাগরিক পরিচয়পত্র জিডি সম্পর্কে ধারণা, এটা কিন্তু আমাদের একটু জানা দরকার আছে, ঠিক আছে। আচ্ছা, এরপর আমরা যদি যাই অভিজ্ঞতা তিন, সেটা হচ্ছে আমাদের নাগরিক সেবা এবং ই কমার্সের সুযোগ গ্রহণ করি। আচ্ছা, এটার ক্ষেত্রে আমরা দেখতে পাবো যে আমাদের ফাইভ স্টার কোথায় দেওয়া আছে, e commerce website, mobile apps, এগুলোর পরিচয়, ই কমার্সের প্রকারভেদ। ই কমার্স মানে কি, যেটা আসলে আমরা ইন্টারনেটের মাধ্যমে যেখানে আমরা কেনা বেচা করতে পারি আর কি, ঠিক আছে। সো কেনা বেচা তো আমরা করতে যাবো, এখন রিয়েল লাইফের সাথে যেহেতু আমরা মিলাইতে যাচ্ছি তাহলে ই কমার্সের জিনিসপাতি সাইটগুলোর সাথে তো আমাদের পরিচয় হওয়া অবশ্যই প্রয়োজন। এখন এই পরিচয় প্লাস প্রকারভেদ বা ই কমার্সের জিনিসপাতিগুলো একটু জানা খুব ইম্পর্টেন্ট। আচ্ছা, এরপর যদি ইম্পর্টেন্সের দিকে দেখতে পাই সেটা হচ্ছে আমাদের এই যে তিনটা স্টার কোথায় দেওয়া আছে, এইটা, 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 কি কি আমরা দেখি বলে দেওয়া আছে নাগরিক সেবা কি এবং এর সুবিধাগুলো। দেখছো, খুব আমরা যদি দেখি যে ইম্পর্টেন্সের যদি ভাগগুলো দেখি, ইম্পর্টেন্সের মধ্যে যেসব জিনিস আছে সেগুলোর মধ্যে দেখবা যে পয়েন্ট পয়েন্ট আকারে লেখা যায়। যেমন এখানে দেখো এর সুবিধাগুলো কি কি, সুবিধাগুলো কি কি যখন বলতেছি তখন আমাদের কিন্তু পয়েন্ট অনেক অনেকগুলো পয়েন্ট লেখা যায়। সো অনেকগুলো যখন পয়েন্ট লেখা যায় তার মানে আমরা বলতে পারি সেটা আসলে খুবই ইম্পর্টেন্ট, সেটা স্যাররা খুব ইজিলি দিয়ে দিতে পারে, ঠিক আছে। এরপর আমরা দেখতে পাই ডিজিটাল পেমেন্ট, মোবাইল ব্যাংকিং, মেধা মেধা মেধাসত্ত্ব, কপিরাইট ইত্যাদি আসলে আমাদের ইম্পর্টেন্ট। তারপর হচ্ছে ইলাস্ট্রেটর, ক্যানভা, এগুলো কিভাবে ব্যবহার করে, এগুলা দিয়ে ডিজাইন এবং পোস্টার তৈরি করে কিভাবে, এটা এটা আমার কাছে মনে হয় যে রিয়েল লাইফে খুব কাজে লাগে। ক্যানভা, ইলাস্ট্রেটর আসলে আমরা জিনিসপাতিগুলো আঁকি। আচ্ছা, এরপর লেস ইম্পর্টেন্টের মধ্যে একটা আছে, সেটা হচ্ছে টার্গেট গ্রুপ, টিভিসি, সামাজিক যোগাযোগ মাধ্যমের প্রোফাইল বা পেজ সম্পর্কে আইডিয়া, ঠিক আছে। এটা খুব একটা ইম্পর্টেন্ট না কি, সো এটা চাইলে স্কিপ করে ফেলতে পারো আর কি। আচ্ছা, এখন ধরো হচ্ছে আমি যখন এইসব জিনিস বলতেছি বা সাজেশন তোমাকে দিচ্ছি তখন আমি কিছু কথা বলতে পারি তোমাকে, কিছু কথা বলতে চাই আর কি। সেটা হচ্ছে আমরা নর্মালি মানে তোমাদের এখন যে বয়সটা, ক্লাস এইটের যে বয়সটা, সেই বয়সে তোমাদের আসলে I guess সাজেশনের পিছনে ঘোরা উচিত না। যদি আমি সাজেশন দিচ্ছি মানে যারা মানে সাজেশন আমি কাদের উদ্দেশ্যে দিচ্ছি, দুই ক্যাটাগরি স্টুডেন্টের জন্য দিচ্ছি। এক ক্যাটাগরি স্টুডেন্ট যারা আসলে কিছুই পড়ো নাই, সো এখন লাস্ট মোমেন্টে পাস করতে হবে, সো তার জন্য সাজেশন ইম্পর্টেন্ট, কারণ সব কিছু পড়া সম্ভব না।
আরেক ক্যাটাগরি স্টুডেন্ট যে আসলে সবকিছু পড়ে ফেলছো, বাট এখন তুমি কোনটা বেশি, কোনটার উপর বেশি ফোকাস করবা, কোনটা বেশি ইম্পর্টেন্স দিবা, সেটার জন্য তোমাদের জন্য তোমাদের জন্য একটা সাজেশন দিচ্ছি। এই হচ্ছে জিনিসপাতি। বাট ওভারঅল যদি চিন্তা করি, সাজেশনের পিছনে ঘুরবা না, ঘুরবা কিসে, তো এই জিনিসগুলো রিয়েল লাইফের সাথে কতটা হচ্ছে কাজে লাগাইতে পারো, কিংবা হচ্ছে জিনিসগুলোকে যত ধরনের কনসেপ্ট আছে সবগুলো বোঝার চেষ্টা করবা। এখনই সময়, এখনই সময়, বুঝছো, পরে আর এত কিছু ফিল করারও সময় পাবা না, ঠিক আছে? সেই জিনিসগুলো একটু রিয়েল লাইফের সাথে রিলেট করার চেষ্টা করো, এগুলো সব তো রিয়েল লাইফেরই, ঠিক না? এই হচ্ছে জিনিসপাতি। তাহলে আমরা যদি দেখি যে সমস্যার সমাধান চাই এবং প্রোগ্রামিং এর জুড়ি নাই, তার মানে এখন আমাদের চলে আসে প্রোগ্রামিং এর পার্টটা। প্রোগ্রামিং এর পার্টে আমাদের দেওয়া আছে, দেখো আমরা যদি তিনটা পাঁচটা স্টারের কথা চিন্তা করি, তাহলে আমাদের বাইনারি এবং ডেসিমেল সংখ্যা পদ্ধতির পার্থক্য, তারপর এটা থেকে আরেকটা, একটা থেকে আরেকটা যে রূপান্তরটা আছে, বাইনারি থেকে অক্টাল, অক্টাল থেকে ডেসিমেল, তারপর আমরা সরি এখানে শুধু বাইনারি আর ডেসিমেল আছে, রাইট? তাহলে বাইনারি থেকে ডেসিমেল, বাইনারি বাইনারি থেকে ডেসিমেল, আর হচ্ছে কি ডেসিমেল থেকে বাইনারি, এটা যে রূপান্তরটা সেটা আমাদের জানতে হবে। সেটা খুব ইম্পর্টেন্ট, কারণ এটা খুব ইজিলি দিয়ে দিতে পারে, ম্যাথ দিয়ে দিল যে এটাকে বাইনারিতে কনভার্ট করো, ঠিক আছে? এরপরে আমাদের যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে প্রোগ্রামিং এর ভাষা, প্রকারভেদ, সুডো কোড কি পাইথন ভাষার সুবিধাগুলো, তারপর হচ্ছে কম্পাইলার এবং ইন্টারপ্রেটারের পার্থক্য। এই যে কম্পাইলার আর ইন্টারপ্রেটারের পার্থক্য খুব ইম্পর্টেন্ট ভাই, এখানে আমি আরেকটা স্টার দিয়ে রাখলাম। আচ্ছা, এরপরে আমরা দেখতে পাই সেটা হচ্ছে আমাদের ভেরিয়েবলের নামকরণের নিয়মগুলো, তারপর ডেটা টাইপগুলো, যেগুলো আসলে কাইন্ড অফ বলা যায় যে আমাদের একদম প্র্যাকটিক্যাল জিনিসপাতি। এরপর আমরা দেখবো দুটি সংখ্যা ইনপুট দিয়ে এদের যোগফল, বিয়োগফল, গুণফল, ভাগফল, ভাগশেষ ইত্যাদি বের করার নিয়ম। আচ্ছা, এরপরে আমরা ইনপুট কি, আউটপুট কি, লজিক্যাল not কি, এগুলোর ব্যাখ্যা তিনটা স্টার দিয়ে রাখছে। একদম লেস ইম্পর্টেন্ট যদি একটা টপিক বলি যেটাকে আপনারা তোমরা বাদ দিতে পারো, সেটা হইতে পারে এটা যে ইনপুট কিভাবে নিতে হয়, আউটপুট কিভাবে দেখতে হয়। এখন এটা বাদ দেওয়ার রিজনটা কি, কারণ এইখানে যে তুমি লাস্টে দুইটা সংখ্যা ইনপুট দিয়ে যে যোগফল যে বিয়োগফল করতেছো, সেখানেই কিন্তু তোমার এসব করতে হচ্ছে, আউটপুট ইনপুট নিতে হচ্ছে। সো এটাকে বাদ দিলেও আসলে খুব আশা আহামরি সমস্যা হওয়ার কথা না আর কি, ঠিক আছে? আচ্ছা, এই গেল। এবার চলে যাবো আমরা হচ্ছে চলো নেটওয়ার্কে সংযুক্ত হই, আমরা বিভিন্ন ধরনের নেটওয়ার্কের সাথে সংযুক্ত হবো অভিজ্ঞতা ফাইভে। এখানের মধ্যে ইম্পর্টেন্ট কি আছে সেটা হচ্ছে আমাদের ডেটা কমিউনিকেশনের সংজ্ঞা বা প্রতিটা উপাদানের ব্যাখ্যা, তারযুক্ত এবং তারবিহীন মাধ্যমের পার্থক্য, কেবলের প্রকারভেদ, তারবিহীন মাধ্যমের প্রকারভেদ, এইসব জিনিসগুলো একটু জিনিসগুলো বোঝার চেষ্টা করবো আর কি, বুঝে বুঝে পড়ার চেষ্টা করবা, রিয়েল লাইফের সাথে রিলেট করার চেষ্টা করবা, গুগলে সার্চ দিবা, নেটে সার্চ দিয়ে দেখবা যে এইসব জিনিসগুলো কি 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 আছে আমাদের রিয়েল লাইফের সাথে মিলতেছে। আচ্ছা, এরপরে আমরা দেখবো পাঁচ নাম্বারে, সেটা হচ্ছে আমাদের রেঞ্জের উপর ভিত্তি করে নেটওয়ার্কের প্রকারভেদ, যেটাকে আমরা বলি প্যান, ল্যান, ম্যান, এগুলা মানে কত রেঞ্জের ভিতরে আছে সেটার উপর ভিত্তি করে কিন্তু আমরা এইগুলা ইউজ করি, এই নেটওয়ার্কগুলো ইউজ করি, ঠিক আছে? আচ্ছা, তারপর আমরা দেখতে পাই সেটা হচ্ছে আমাদের ব্যান্ডউইথ, তারপর হচ্ছে আমাদের ব্যান্ডউইথ এবং হচ্ছে থ্রুপুট রিলেটেড অঙ্ক, কতগুলো অঙ্ক আছে ওগুলো অবশ্যই রাখতে হবে, ঠিক আছে? অবশ্যই কি আসবে, এই যে দেখো বলে দিছে কিন্তু অবশ্যই আসবে। আচ্ছা, অবশ্যই আসবে। প্লাস হচ্ছে আমাদের কি বলতে পারো, এই যে এটাকে আমরা কি দিতাম পাঁচটা স্টার, পাঁচটা স্টার, পাঁচটা স্টার, তিনটা স্টার কি কি আছে, নেটওয়ার্ক কাকে বলে, প্রকারভেদ এবং প্রয়োজনীয়তা সুবিধা, এটাও কিন্তু ভালো ইম্পর্টেন্ট, ঠিক আছে? এরপরে মডেম কি, তারপর মডেম দিয়ে আসলে আমরা কি করি, নেটওয়ার্ক সংযুক্ত করি, তাই? আচ্ছা, ইন্টারনেটের সাথে সংযুক্ত হই, এই হচ্ছে জিনিসপাতি। আচ্ছা, তো মোটামুটি চাইলে এখান থেকে স্ক্রিনশট নিয়ে নিতে পারো, বাট তোমরা যদি চাও যে না ভাই আমি স্ক্রিনশট দিব না, আমি একদম আপনাদের পিডিএফটাই চাই, তাহলে আমাদের কি করবা, আমাদের যে ফেসবুক গ্রুপ আছে ওটাতে অ্যাড হয়ে যাবা, ফেসবুক গ্রুপে, তারপর ফেসবুক পেজে লাইক দিয়ে দিবা, তো সেখান থেকে তুমি পেয়ে যাবা, ঠিক আছে? প্যারা খাওয়ার কিছু নাই আর কি, ঠিক আছে? তো আমাদের সাথে সংযুক্ত থাকলে মোটামুটি বলা যায় যে তোমার জন্য যা যা দরকার তুমি যা পেয়ে যাবে। আচ্ছা, এরপরে যাই, এই এরপরে তো শেষই চ্যাপ্টার মোটামুটি শেষ। সো এই ছিল মোটামুটি আমাদের ক্লাস এইটের সাজেশন। সো আশা করি ক্লাস এইট নাইন টেনে যাওয়ার পরে হয়তো বা টেন না টেনও পাইতে পারো, ইন্টারে যাওয়ার পরে হচ্ছে আমাকে পাবা আর কি। সো এই হচ্ছে আজকের ভিডিওতে মোটামুটি আমরা যত ধরনের সাজেশন ছিল মোটামুটি আমরা তোমাকে দিয়ে ফেলছি। সো দ্রুত আমাদের গ্রুপ আর ফেসবুক পেজে হচ্ছে কি হয়ে যাবে, যুক্ত হয়ে যাবা, ঠিক আছে? তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম সবাইকে।